আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো হচ্ছে আজকে হচ্ছে গিয়ে আমরা অ্যাকচুয়ালি আমাদের নতুন একটা প্ল্যাটফর্ম দাঁড়ানোর চেষ্টা করতেছি। তো এটার নাম হচ্ছে, তোমরা দেখতেই পারতেছো, Remars। তো হচ্ছে অ্যাকচুয়ালি আমরা বেশ কয়েকজন যারা আমরা হচ্ছে ইতিমধ্যে বিভিন্ন ইউনিভার্সিটি, ভালো ইউনিভার্সিটিতে হচ্ছে আমরা মোটামুটি ভালো পজিশন পাইছিলাম এবং হচ্ছে আমরা বুয়েট বলি বা মেডিকেল বলি, তারপর ডিইউ, সবগুলোতে মোটামুটি আমাদের র্যাঙ্ক আসলো। তো আমরা কয়েকজন মিলে অ্যাকচুয়ালি চিন্তা করতেছি যে আমরা যেহেতু হচ্ছে আমরা অনেক আগে থেকে হচ্ছে বিভিন্ন স্টুডেন্ট, অনেকগুলো স্টুডেন্ট পড়াইছি এবং তারা বিভিন্ন ভালো পজিশনে আছে ইতিমধ্যে। তো অ্যাকচুয়ালি চিন্তা করলাম যে আমরা কেন না আমরা একটা প্ল্যাটফর্ম দাঁড়া করাই। তারপর হচ্ছে এই চিন্তা থেকে হচ্ছে আমরা অ্যাকচুয়ালি এটা প্ল্যান করি। তো বিষয়টা হচ্ছে বর্তমানে হচ্ছে দেখা যাবে যে বেশিরভাগই হচ্ছে আমাদের অনলাইন সব বেশিরভাগ। তো অ্যাকচুয়ালি কি এই বিষয়টা হয় কি, অনলাইনে না তোমার হচ্ছে ওইভাবে না ইয়াটা হয় না, মানে তুমি হয়তো পড়তেছো বাট তোমার যে ভুলগুলা ওইগুলো না অফলাইনে তোমাকে একমাত্র হচ্ছে ঠিক করতে পারবা। তুমি হচ্ছে অনলাইন থেকে খুব একটা মানে তুমি দেখে যাবা, যখন তুমি নিজে প্র্যাকটিস করবা না তখন কেউ তোমাকে ভুল ধরাই দিবে না, তখন হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি তুমি এটা খুব একটা মেমোরিতে রাখতে পারবা না, খুব বারে বারে হচ্ছে এটা ভুল হবে। তো অ্যাকচুয়ালি আমরা বিভিন্ন রকম কোর্স লঞ্চ করবো। অ্যাকচুয়ালি আমাদের অফলাইন টার্গেট, আমাদের হচ্ছে অফলাইনে ফার্ম গেটে আমরা হচ্ছে অ্যাভেলেবল হয়ে যাব। তো এইখান থেকে আমরা অ্যাকচুয়ালি টার্গেট হচ্ছে আমাদের এই প্ল্যাটফর্মটার অ্যাকচুয়ালি তোমাদের হচ্ছে খুব বেসিক থেকে অ্যাডভান্স শেখানো। মেইনলি হচ্ছে যারা টার্গেট হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের ফোকাস মেইনলি অবভিয়াসলি একটু বুয়েটের দিকে টার্গেট বা হচ্ছে আরও ইউনিভার্সিটি ইঞ্জিনিয়ারিংগুলোতে আসো তারা। তো এগুলো শুরু করার আগে তোমাদের কিন্তু এসব Admission যেটা, এটা কিন্তু হচ্ছে তোমাদের এসএসসি লেভেল থেকে স্টার্ট করতে হবে, নাহলে কিন্তু হবে না। ওকে, কারণ ওদের সিলেবাস হচ্ছে তুমি বুঝতে পারবে অনেক বড়, আর এসএসসিতে তুমি হচ্ছে আলাদা আলাদা টপিক ওয়াইজ পরীক্ষা দিবা, বাট এখানে কি সব টপিক একসাথে মিলে তোমাকে এখানে একটা পরীক্ষা দিতে হবে। তো তুমি ওইখান থেকে তখন থেকে যদি প্রিপারেশন না নাও তাহলে তুমি অ্যাডমিশনে অনেক পিছিয়ে যাবা, বুঝতে পারছো? তো অ্যাকচুয়ালি আমরা এখানে আমাদের যে এক্সপিরিয়েন্সটা আমরা এখানে কাজে লাগানোর ট্রাই করবো সেটা হচ্ছে অ্যাকচুয়ালি আমরা অনেক স্টুডেন্ট পড়াইছি নিজেই। তো অ্যাকচুয়ালি আমরা জানি আসলে স্টুডেন্টদের পড়াইলেও ঝামেলাটা কি আমি খুব ভালো করে বুঝাইলাম, তারপরে হচ্ছে ঝামেলাটা যেটা হবে যে তাও ভুল করবে। ওকে, বিষয়টা কি, আমরা অনলাইন বা ওইখানে অন্য যে অনলাইনে যেটা দেখি, তোমাকে হচ্ছে আপেল নিয়ে হয়তো পড়ানো হবে, মানে ডাকে হচ্ছে আপেল দিয়ে ডাকটা দেওয়া হয়েছে, ওই ডাকটাই জাস্ট তোমাকে যদি কলা দেওয়া হয় তাহলে দেখবে কি তুমি পারতেছো না। ওকে, এটার কারণটা কি, নিজে প্র্যাকটিস কম, তো ভালো করে না বোঝা, আর অফলাইনে নিজে নিজে কোনো রকম গাইড না পাওয়া, এটা হচ্ছে মেইন জিনিস। মানে আমি একটা সিম্পল উদাহরণ দিই তাহলে হচ্ছে তোমরা বুঝে যাবা। যেমন হচ্ছে আমি যখন স্টুডেন্টে পড়াইতাম তখন হচ্ছে আমি একটা জাস্ট সিম্পল একটা জিনিস দিছিলাম, মানে এই যে বৃত্ত, মানে হচ্ছে ধরো হচ্ছে একটা পৃথিবীর যে আমরা এই ম্যাপটা তো করছি, মানে হচ্ছে পৃথিবীর নিচে জি কীরকম হবে, একটা সামথিং গভীরতায় তোমার মহাকর্ষ যে একটা অভিকর্ষ ত্বরণ যেটা, ওইটা কি হবে। ওকে, খুব নর্মাল বইয়ের সূত্র আছে, বাট এই চিত্রটাই জাস্ট আমি শুধুমাত্র হচ্ছে একটু চেঞ্জ করে দিছিলাম, জাস্ট হচ্ছে এই বৃত্ত সার্কেল যে থাকে আমি এভাবে দিছিলাম। ওকে, একটা বলছিলাম একটা সলিড যার হচ্ছে এইখানে, ওকে, এখানে হচ্ছে আমি বলছিলাম ই কত, ওকে, প্রাবল্য কত? এখন তোমরা বইটা বললে আসলে যাক যাক বা জি আর ই হচ্ছে একই জিনিস। ওকে, তো এই যে এটা আর কি তোমাদেরকে ধরাই দেবে না, তখন হচ্ছে পেশা লাগবা। আর বিষয়টা কি, এইটা সলিড বলছে আর শিখছি কি পৃথিবী দিয়ে, এখন তোমাকে যখন সলিড দিয়ে দিছে আর চিত্রটা এভাবে না দিয়ে এভাবে দিয়ে দিছে, তখন তুমি কনফিউজ হয়ে যাবে আসলে কীভাবে বের করবো। বইয়ের মধ্যে একটা সূত্র আছে সলিডের কীভাবে বের করতে হয় মহাকর্ষ প্রাবল্য বা এরকম, তো ওটা আমার মাথায় চিন্তা আসে। তখন 25 ব্যাচ যারা আসো তারা তো ভাবো হচ্ছে কি আমরা তো পড়ি নাই ওইটা, তাহলে তো মনে হয় এটা সিলেবাসের বাইরে, বাট না, এটা কিন্তু এটা সেম, ওকে, সেমই ম্যাথ, তুমি যদি বুঝে যাও আসলে পারবা। তো ইভেন হচ্ছে আরও অনেক কিছু আছে, যেমন ধরো হচ্ছে কেমিস্ট্রিতেও, ওকে, কেমিস্ট্রিতে দেখবা যে কিছু কিছু ম্যাথ আছে, যেমন ধরো একটা সিলিন্ডার আছে, সিলিন্ডার থেকে হচ্ছে আমি বেলুন ফোলাবো, ধরো সাপোজ হচ্ছে সিলিন্ডার প্রেস করে বেলুন ফুলাবো। তো এখন তোমাকে কোয়েশ্চেন যখন করে বেলুন কয়টা বেলুন ফুলানো যাবে এরকম, ওকে, তো আমরা নর্মালি তার আয়তন দিয়ে এটার আয়তন দিয়ে ভাগ করে আমরা করে ফেলতেছি, ওকে, কারণ বিভিন্ন জায়গায় এটি শেখানো হয়েছে। বাট প্রবলেমটা আসলে স্টুডেন্টদের কোথায় হয়? স্টুডেন্টটা হয় এই বেসিকগুলাতে, যেটা ধরো আমি সিলিন্ডার থেকে যখন বেলুনে বাতাস প্রবেশ করবো, তো এখানে সিলিন্ডারের সব বায়ু আমি নিতে পারবো না, ওকে, সব গ্যাস আমি সিলিন্ডার থেকে নিতে পারবো না, কারণ হচ্ছে তুমি চিন্তা করো কোনো সিলিন্ডার কোনো কিছু বায়ু শূন্য কিছু হইতে পারে না, ওকে, কিছু থাকতেই হবে। তো সিলিন্ডারে যদি তুমি সব গ্যাস বের করে ফেলো তাহলে সিলিন্ডার কিন্তু চুপসে যাবে, তো এরকম কখনো দেখছো? তাহলে আমার এখানে সিলিন্ডারের আয়তনটা রাখতে হবে। তো সিস্টেমটা কি, এখানে আমার সিলিন্ডারের আয়তন হচ্ছে কি বিয়োগ করে তারপর হিসাব করতে হবে। যাই হোক, এগুলো নিয়ে আমরা আলোচনা করবো। বাট এই যে বেসিক জিনিসগুলো, ওকে, তোমাকে কিন্তু মানে টিচার অ্যাকচুয়ালি এটা খাতায় ধরায় ধরে দিতে পারবে, যেটা অনলাইন অ্যাকচুয়ালি প্রায় হচ্ছে মুশকিল। আমরা হচ্ছে এটাই ট্রাই করবো হচ্ছে গিয়ে তোমাদের প্রত্যেকটা বেসিকে প্রত্যেকটা জায়গায় তোমরা আসলে কি ভুল করে আমাদের মানে আচ্ছা এটা আমরা আসলে শিওর মোটামুটি আমরা পড়াইতে পড়াইতে অভ্যস্ত হয়ে গেছি, তোমরা এই জায়গাটা ভুল করতে পারো। কারণ দেখবা কি আমি যে এখনই কোয়েশ্চেন করি দেখবা যে খুব ভালো করে পড়ছো, বাট আমি চাইলে তোমার আটকাতে পারবো, আমি জানি তুমি কোন জিনিসটা পড়ো নাই সিরিয়াসলি, ওকে। তুমি সব কিছু ধরো তুমি কেমিস্ট্রি বলো, ফিজিক্স বলো, ম্যাথ বলো, তুমি যে কোনো কিছু পড়ে পড়ে ফেলো, তুমি বললা ভাই আমি ম্যাথ খুব ভালো করে পড়ছি, এখন আমি ম্যাথ থেকে যদি একটা স্মৃতিবিদ্যা থেকে একটা অঙ্ক দেই, মানে একটা কমন অঙ্ক, ওকে, পারবা না, ওকে, মোমেন্টের একটা অঙ্ক আছে, বলে ভাই এটা তো করি নাই। তারপর হচ্ছে ত্রিকোণমিতির একটা কমন অঙ্ক আছে উদাহরণে আর কি, যাই হোক ওটা যদি দেই দেখো পারবা না, বাট এগুলো পরীক্ষায় আসে কিন্তু কিন্তু মিস করে যায়, আমরা স্কিপ করে যাই, ওকে, ভাবি পরে পড়বো অথবা খুব সহজ। ইভেন হচ্ছে তোমার কেমিস্ট্রি হচ্ছে যে কোয়ান্টাম নাম্বার থেকে নর্মাল যে ম্যাথ খুবই ইজি, ওটাও যদি দেই দেখবো হইয়া না আটকে গেছো, বুঝতে পারছো? মানে জিনিসটা হচ্ছে তুমি খালি পড়লে হবে, তোমাকে আসলে দেখাইতে হবে। আর আমরা পড়াইতে পড়াইতে আসলে অভ্যস্ত হয়ে গেছে তোমরা কি ভুল করতে পারো না করতে পারো ইজি। মানে আমি এক মনে আছে আমি এক স্টুডেন্টকে হচ্ছে পরীক্ষা নিয়েছিলাম, ও অনেক ভালো স্টুডেন্ট, ওকে আমি জানি, বাট আমি জানি ও কোথায় আটকাবে। তো লিটারেলি ওই পরীক্ষার মধ্যে ও মনে হয় 100-তে 10 পাইছিল, ওকে, মানে ওর খুবই আপসেট ছিল, মানে কোয়েশ্চেন খুব কঠিন ছিল না, খুব ইজি ছিল, বাট ওই যে বললাম না আনাচে কানাচে। আর তুমি যদি বুয়েট স্পেশালি বুয়েট হইতে চান্স পেতে চাও তাহলে আমি তো বলবো মানে তোমার বইয়ের আনাচে কানাচে পড়তে হবে, নাহলে কিন্তু হবে না, বুঝতে পারছো জিনিসটা? তো এটাই আর কি। তো আমাদের হচ্ছে শীঘ্রই হচ্ছে আমাদের টিচার প্যানেলদের হচ্ছে রিভিল করবো, সবাই মাস্টার বস বলতে গেলে আমাদের যে টিচার প্যানেলরা আছে, তো তোমরা হচ্ছে সাথে থাকো। আশা করি হচ্ছে নতুন কিছু নিয়ে হচ্ছে নতুন ভালো একদম বেসিক ইন ডেপথ তোমাদের যেটা দরকার, না একদম আইটিজি আমরা সলভ করে উড়াই দিব এরকম কিছু না, বাট যতটুকু দরকার তোমার জন্য উপকারী। তো নতুন রেভলিউশন আমরা ট্রাই করতেছি। তো হচ্ছে গিয়ে ধন্যবাদ।
আশা করি তোমার সাথে থাকবা। Okay, bye.